উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে যেসব দলীয় নেতা, এমপি, মন্ত্রী কাজ করেছেন তাদের অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা হবে, জানিয়েছেন কেন্দ্রীয় নেতারা। এজন্য উপজেলা নির্বাচনে সংসদ সদস্য, মন্ত্রী বা জনপ্রতিনিধিদের ভূমিকার বিষয়ে সার্বিক তথ্য সংগ্রহের কাজ চূড়ান্ত করা হয়েছে। আজ দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় এসব তথ্য তুলে ধরা হবে।
৫ ধাপের উপজেলা নির্বাচন শুরু হয় ১০ মার্চ। এ পর্যন্ত ৪ ধাপে মোট ১৩২ উপজেলায় চেয়ারম্যান পদে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছে। এসব উপজেলায় নৌকা প্রতীকের প্রার্থীদের পরাজয়ে স্থানীয় সংসদ সদস্য বা মন্ত্রীর ভূমিকা ছিল, এমন অভিযোগ মিলেছে বেশিরভাগ এলাকায়।
যারা আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসাবে জাতীয় সংসদে নির্বাচিত হয়েছেন, সংসদ সদস্য বা মন্ত্রীরা, যারা সরাসরি নৌকার প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনে কর্মকাণ্ডে প্রচারণা করেছেন বা অবস্থান নিয়েছেন, তাদের সম্বন্ধে আমরা রিপোর্ট চেয়েছি।
সেন্ট্রাল কমিটিতে কালকে এগুলো মূল্যায়ন হবে, ইভ্যালুয়েট হবে, এগুলো আলোচনা হবে, সমালোচনা হবে এবং এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে। এই ক্ষেত্রে কী করণীয়, কী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, বিভিন্ন প্রস্তাব আসবে। সেই প্রস্তাবের আলোকে পার্টি প্রধান সিদ্ধান্ত গ্রহণ করবে।
আওয়ামী লীগের স্থানীয় প্রার্থীর বিরুদ্ধে স্থানীয় নেতা, সংসদ সদস্য বা মন্ত্রীর অবস্থান নেয়ার বিষয়ে অনেক উপজেলা থেকেই জমা পড়েছে লিখিত অভিযোগ। যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হবে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেবে দল?
যারা আওয়ামী লীগের প্রার্থী হিসাবে নির্বাচিত হয়ে আরেকজন আওয়ামী লীগের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে তাদের অবস্থান নেওয়াটা, এটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়।
ওয়েট অ্যান্ড সি, কালকে মিটিংয়ে আমরা জমা দেব। পার্টির শৃঙ্খলা এবং বন্তি যারা কাজ করেছে দায়িত্বশীল পদে থেকে, তাদেরকে অবশ্যই জবাবদিহিতার মধ্যে আনা হবে।
দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকে চূড়ান্ত হলেও তা যদি দৃষ্টান্তমূলক না হয় তাহলে ভবিষ্যতেও এ ধরনের সিদ্ধান্ত অমান্য চলতেই থাকবে মনে করেন তৃণমূল নেতাকর্মীরা।
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে ছাড়পত্র পেলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বাংলাদেশ সময় দুপুর ১:৩০টার দিকে তাকে ছাড়পত্র দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল ছেড়ে সিঙ্গাপুরে একটি ভাড়া বাসায় অবস্থান করছেন তিনি। চিকিৎসার পর্যবেক্ষণের জন্য তাকে আরও কিছুদিন সিঙ্গাপুরে থাকতে হবে বলে জানিয়েছেন ওবায়দুল কাদেরের চিকিৎসা সমন্বয়ক ডাক্তার আবু নাসার রিজভী। তিনি জানান, চিকিৎসকের পর্যবেক্ষণ শেষে 2 থেকে 3 সপ্তাহ পর দেশে ফিরবেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। গত 20 মার্চ সিঙ্গাপুরে cardiothoracic surgeon doctor Sebastian Kumar সামির নেতৃত্বে ওবায়দুল কাদেরের বাইপাস সার্জারি হয়। 26শে মার্চ তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়।
বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের এমপি সাহেবকে আজ 3 ঘটিকায় মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে সামগ্রিক সুস্থতার জন্য ডিসচার্জ করা হয়েছে। ওনার শারীরিকভাবে সুস্থ আছেন, ওনার হার্ট, ব্লাড প্রেশার, ডায়াবেটিস সবই ভালো আছে। ওনার আগামী 2-3 সপ্তাহ পরে ওনার পরবর্তী ফলো আপ করে দেশে ফিরে যাবেন।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার খালেদা জিয়াকে মিথ্যা মামলায় আটকে রেখেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে এ অভিযোগ করেন তিনি। এ সময় দেশে গণতন্ত্রের নামে একদলীয় শাসন ব্যবস্থা চলছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
নির্বাচনের পরবর্তীকালে আমরা জনগণের ঐক্যকে আরো দৃঢ় করার জন্য এবং স্বৈরাচার, ফ্যাসিবাদ এটাকে সরানোর জন্য জনগণকে সম্পৃক্ত করে আমরা আন্দোলনে যাওয়ার কথা বলেছি।